আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। একজন প্রকৃত মুমিন বান্দা হিসেবে আমাদের সবাইকে এক কথায় বিশ্বাস করতে হবে যে আল্লাহ তাআলা সর্বজ্ঞ, অর্থাৎ সর্বজ্ঞানের অধিকারী, সর্বময় ক্ষমতার অধিকারী। তিনি যা চান তাই করেন, তাকে বাধ্য করার মতো কেউ নেই এবং তিনি কোনো কিছুতে বাধ্য নন। তাই তো তিনি মানবজাতিকে নির্দেশ দিয়েছেন যেন আমরা ভবিষ্যতে কোনো কিছু করার ইচ্ছা পোষণ করলে বা দৃঢ় প্রতিজ্ঞা করলে অথবা কোনো কিছু অর্জন করার মনস্থির করলে সেই বিষয়টি সম্পূর্ণ হওয়া না হওয়া সম্পূর্ণভাবে আল্লাহর ইচ্ছার উপর ছেড়ে দেয়া এবং বলে দেয়া ইনশাল্লাহ। কারণ আল্লাহ তাআলাই ভালো জানেন যে আপনি যা করার পরিকল্পনা করেছেন তা আপনার জন্য কতটা ভালো হবে, কতটা কল্যাণকর হবে। আজকের এই ভিডিওতে আমি ইনশাআল্লাহ এই বাক্যটি নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমাদের এই দৈনন্দিন জীবনে আমরা ভবিষ্যতের বিভিন্ন কথা কাজে আমরা অনেকেই জেনে না জেনে ইনশাআল্লাহ বাক্যটি ব্যবহার করে থাকি, কিন্তু এটির কি অর্থ এবং কখন কেনই বা আমরা এটি ব্যবহার করব, কখন ব্যবহার করা উচিত নয় কিংবা নিষিদ্ধ, এই সম্পর্কে বিস্তারিত ডিটেলসে আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব। আশা করব আপনারা আমার এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা মানব জাতিকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। আল্লাহ আমাদেরকে বিবেক, বুদ্ধি, ইচ্ছা শক্তি এবং পথ চলার জন্য স্বাধীনতা দিয়েছেন, কিন্তু আল্লাহর ইচ্ছার বাইরে কোনো কিছু করার ক্ষমতা আল্লাহ আমাদেরকে দেননি। তাই তো আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তোমরা ইচ্ছা পোষণ করতে পারো না যদি জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ ইচ্ছা না করেন। সূরা তাকবীর আয়াত উনত্রিশ। যেহেতু আল্লাহ তাআলার ইচ্ছা ব্যতীত আমাদের পক্ষে কোনো কিছু করা সম্ভব নয়, তাই আমাদের উচিত প্রতিটি কাজের প্ল্যান করার পূর্বে ইনশাআল্লাহ বলা। এই ইনশাআল্লাহ বাক্যটি তিনটি শব্দ দ্বারা গঠিত। প্রথম শব্দ ইন অর্থ যদি, দ্বিতীয় শব্দ শা অর্থ ইচ্ছা করেন, তৃতীয় শব্দ আল্লাহ। তিনটি শব্দ দ্বারা গঠিত ছোট একটি আরবি বাক্য ইনশাআল্লাহ। ইসলাম ও মুসলমানের জন্য এই বাক্য ব্যবহারের প্রয়োজনীয়তা অনেক বেশি, কেননা আল্লাহ তাআলা কোরআনুল কারিমে আয়াত নাজিল করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইনশাআল্লাহ বলার নির্দেশ দিয়েছেন। ইনশাআল্লাহ বলে কথা ও কাজ শুরু করার কারণও আল্লাহ তাআলা এভাবে আয়াত নাজিল করে তুলে ধরেছেন, তোমাদের কোনো ইচ্ছাই বাস্তবে রূপ নেবে না যদি না আল্লাহ ইচ্ছা করেন, যিনি জগৎ সমূহের প্রতিপালক। সূরা তাকবীর আয়াত উনত্রিশ। ইনশাআল্লাহ অর্থ যদি আল্লাহ চান। বান্দা হিসেবে আসলে আমাদের কোনোই ক্ষমতা নেই, সব ক্ষমতার অধিকারী আল্লাহ তাআলা যা চাইবেন তাই হবে, তিনি না চাইলে কিছুই হবে না। এই বোধ ও বিশ্বাস থেকে আমরা যদি কোনো কাজের কথা বলি অথবা ভবিষ্যৎবাণী করি, তখন এর সঙ্গে আল্লাহর চাহিদাকে যুক্ত করে দিতে হবে।
আল্লাহ তাআলা আমাদের সব বিষয়ে ওয়াকিবহাল। ভবিষ্যতের কোনো কথা কিংবা কাজ করার আগে ইনশাআল্লাহ বলা ইসলাম ও মুসলমানের ধর্মীয় একটি রীতি ও আদব। এতে আপনি সোয়াবও অর্জন করতে পারেন, তাই এটি একটি ইবাদতও। সূরা তাকবীরের উনত্রিশ নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা নিজেই শিখিয়ে দিয়েছেন এবং ইনশাআল্লাহ বলে কথা ও কাজ করার নির্দেশ দিয়েছেন। আমরা মুমিন বান্দা হিসেবে জীবনের প্রতিটি কাজে আল্লাহকে স্মরণ করব এবং প্রতিটি কথা ও কাজে আল্লাহর উপর ভরসা করব, নিজের শক্তি, সামর্থ্য বা অন্য কোনো কিছুর উপর নয়। আমরা অনেক সময় তাড়াহুড়ো করে কিংবা না জেনে ইনশাল্লাহ বলি এবং এভাবে লিখি, কিন্তু এটি ভুল উচ্চারণ এবং ভুলভাবে লেখা হয়ে থাকে। সঠিক উচ্চারণ হবে ইনশাআল্লাহ এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরবি এবং ইংলিশে ও বাংলায় কিভাবে লিখতে হবে। এভাবে লিখবেন এবং উচ্চারণ করবেন ইনশাআল্লাহ। এর অর্থ হচ্ছে যদি আল্লাহ ইচ্ছা করেন। ইনশাআল্লাহ একটি ছোট্ট বাক্যাংশ, কিন্তু এর ফজিলত অনেক। এটি বলার মাধ্যমে আমাদেরকে আল্লাহর উপর ভরসা করতে হবে এবং তার ইচ্ছার উপর নির্ভর করতে হবে। ইনশাআল্লাহ বলার মাধ্যমে মুমিন বান্দা নিজেকে অহংকার এবং আত্মবিশ্বাস থেকে দূরে রাখে। এটি আমাদেরকে ধৈর্যশীল এবং আশাবাদী হতে সাহায্য করে। এটি আমাদেরকে আল্লাহর কাছে ক্ষমা এবং রহমত লাভে সাহায্য করে। ইনশাআল্লাহ বলার মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারি এবং এটি আল্লাহর সাথে আমাদের সম্পর্ক সুদৃঢ় করতে সাহায্য করে। ইনশাআল্লাহ শব্দটি একটি আশাবাদী শব্দ, যা আমাদেরকে এই বিশ্বাসের সাথে থাকতে সাহায্য করে যে আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী, তিনি সবকিছুর উপর কর্তৃত্ব করেন, তার ইচ্ছায় সবকিছু হয়ে থাকে। ইনশাআল্লাহ বলা মানে আল্লাহর ফয়সালার উপর ছেড়ে দেয়া। তিনিই জানেন আমার কিসে ভালো হবে, কিসে মঙ্গল হবে, কিসে কল্যাণ হবে। ইনশাআল্লাহ না বলার পরিণাম, আমরা যা ইচ্ছা করি বা কোনো কিছু করার ইচ্ছা পোষণ করি তা বাস্তবায়ন হওয়া যেহেতু আল্লাহর চাওয়া এবং তৌফিকের সাথে সম্পৃক্ত, তাই ইনশাআল্লাহ বলে সেই তৌফিক কামনা করা উচিত। তা না হলে আমাদের কোনো ইচ্ছাই বাস্তবায়িত হবে না, যার বহু দৃষ্টান্ত কোরআন, সুন্নাহ এবং বাস্তব জীবনে রয়েছে। একবার মক্কার মুশরিকরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসহাবে কাহফ, রুহু এবং বাদশাহ জুলকারনাইন সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি ইনশাআল্লাহ না বলেই তাদের আগামীকাল জবাব দেওয়ার প্রতিশ্রুতি দেন। নবী রাসূলদের সামান্য সামান্য বিষয়েও আল্লাহ তাআলার নিকট অনেক বেশি গুরুত্ব বহন করে। আল্লাহ তাআলার কাছে এই ইনশাআল্লাহ না বলাটা হয়তো পছন্দ হয়নি, যার পরিপ্রেক্ষিতে পরবর্তী পনেরো দিন ওহী আসা বন্ধ থাকে এবং এর ফলে তিনি পরের দিন জবাব দিতে ব্যর্থ হন। পরবর্তীতে প্রশ্নের জবাব দিতে ওহী নাজিল হয়। সেই সাথে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সতর্ক করে বলেন, হে নবী, কখনোই আপনি কোনো বিষয় একথা বলবেন না যে আমি এটা আগামীকাল বলবো, যতক্ষণ না ইনশাল্লাহ বলেন। সূরা কাহফ আয়াত তেইশ চব্বিশ।
আরেকটি ঘটনা সূরা কলামে বর্ণিত হয়েছে। ঘটনাটি বাগানের মালিকদের নিয়ে। বাগানের মালিকরা মিসকিনদের বাগানের ফল না দেওয়ার জন্য বাগানের ফল সকালে আহরণ করবে বলে রাতে কসম করে, কিন্তু তারা ইনশাআল্লাহ বলতে ভুলে যায়, যার কারণে আল্লাহ তাআলা সেই রাতেই তাদের বাগান ভস্মীভূত করে দেন এবং সকালে তারা তা ঠাঁই রূপে দেখতে পায়। সূরা কলাম আয়াত সতেরো থেকে তেত্রিশ। একবার সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এই মনোভাব ব্যক্ত করলেন যে রাত্রিতে আমি সকল স্ত্রীর সঙ্গে মিলিত হব, যাতে প্রত্যেকের গর্ভ থেকে একটি করে পুত্র সন্তান জন্মগ্রহণ করে ও পরে তারা আল্লাহর পথে ঘোড় সওয়ার জেহাদ করবে। কিন্তু এ সময় তিনি ইনশাআল্লাহ বলতে ভুলে গেলেন। নবীর এই ত্রুটি আল্লাহ পছন্দ করলেন না। ফলে মাত্র একজন স্ত্রীর গর্ভ থেকে একটি অপূর্ণাঙ্গ ও মৃত শিশু ভূমিষ্ঠ হল। এ থেকে বোঝা যায় যে সুলাইমান বিশ্বের সর্বাধিক ক্ষমতা সম্পন্ন বাদশাহ হলেও আল্লাহ ইচ্ছা ব্যতীত তার কিছুই করার ক্ষমতা ছিল না। এই ঘটনা থেকে এটা স্পষ্ট হয় যে সর্ব অবস্থায় সকল কাজে আল্লাহর সাহায্য প্রার্থনা করতে হবে, সর্বদা বিনীত হয়ে চলতে হবে এবং কোনো অবস্থাতেই অহংকার করা চলবে না। আমরা যখন বলবো যে আগামীকাল এই কাজ করব বা ভবিষ্যতে এই কাজটি করতে চাই, সেক্ষেত্রে অবশ্যই ইনশাআল্লাহ বলা জরুরি। বিশ্বনবীর প্রতি আল্লাহ তাআলা এমনই নির্দেশ দিয়েছেন। সুতরাং ভবিষ্যতের কোনো কথা বলতে চাইলে কিংবা কোনো কাজ করতে চাইলে এভাবে বলবো যে ইনশাআল্লাহ এই কাজ করব, এ কথা বলবো। যেহেতু নির্দেশটি আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলে দিয়েছেন, সেহেতু ভবিষ্যতের কোনো কাজ করার ইচ্ছা ব্যক্ত করতে ইনশাআল্লাহ বলা উত্তম এবং সওয়াবের কাজ। অতীত হয়ে গেছে এমন কোনো কাজের ক্ষেত্রে ইনশাআল্লাহ বলা দরকার নেই। কোথায় ইনশাআল্লাহ বলা নিষিদ্ধ? ইসলাম সম্মত বৈধ কাজে ইনশাআল্লাহ বলা ফজিলতপূর্ণ হলেও যে কোনো অবৈধ কাজ করার আশা ব্যক্ত করে ইনশাআল্লাহ যোগ করা যাবে না। যেমন চুরি, ডাকাতি, ব্যভিচার, দুর্নীতি, সন্ত্রাসী কর্মকাণ্ড করার ইচ্ছা করে ইনশাআল্লাহ বলা সম্পূর্ণ হারাম। আবার কিছু বৈধ কাজেও ইনশাআল্লাহ ব্যবহার করা নিষিদ্ধ। যেমন কেউ যদি আল্লাহর কাছে এভাবে দোয়া করে যে হে আল্লাহ, তুমি চাইলে আমাকে ওই জিনিসটি দান করো, তোমার ইচ্ছা হলে আমাকে আরোগ্য দান করো, তুমি চাইলে আমাকে ক্ষমা করো ইত্যাদি, এভাবে দোয়া করলে এক ধরনের অবজ্ঞা ও অবহেলা প্রকাশ পায়, নির্লিপ্ততা ও উদাসীনতা দেখা যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, তোমাদের কেউ যেন এভাবে দোয়া না করে, বরং দৃঢ়তার সঙ্গে দোয়া করো, কেননা আল্লাহ যা চান তাই করেন, তাকে বাধ্য করার মতো কেউ নেই। সুতরাং আল্লাহ তাআলা সকল মুসলিম উম্মাকে আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা, বিশ্বাস ও অনুভূতির সঙ্গে ইনশাআল্লাহ বলার এবং এটাকে সব সময়ের জন্য অভ্যাসে পরিণত করে তার নির্দেশ বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পেতে পারেন। আল্লাহ হাফেজ।